এটা হচ্ছে জিজি প্ল্যান্ট, ইনডোরের জন্য সব থেকে ভালো প্লান্ট আমি বলে সাজেস্ট করি, কারণ এটা এসি রুম হোক, নর্মাল টেম্পারেচার হোক, সবখানে আপনি এটা সুইটেবল। আবার একটা ডাল দিলে সেখান থেকে একাধিক ডাল তৈরি হবে। আপনি যখন আপনার এই টবে আছে, এই টবটা ভরে গেলে আপনি অন্য কোথাও ট্রান্সফার করতে পারবেন ইজিলি।
আমরা STR Agro আমাদের বড় একটা প্রতিষ্ঠানের পাশাপাশি আরেকটা প্রতিষ্ঠান করেছি। আমরা অক্সিজেন জেনারেট করছে যে ইনডোর প্ল্যান্টগুলি, আমরা সেটার দিকে মনোযোগ বেশি দিয়েছি এবং কিছু ইনডোর প্ল্যান্ট আছে মানসিক প্রশান্তি আনে, সেগুলোকেও আমরা মূল্যায়ন করছি। এবং কিছু কিছু ইনডোর প্ল্যান্ট আছে যে তার মাদার প্ল্যান্ট হিসেবে তৈরি হয়ে যায়, আস্তে আস্তে সে তার আশেপাশে দিয়ে অনেকগুলি বেবি দিতে থাকে। তো এগুলি আমার কাছে খুব ভালো লেগেছে। সেই ভালো লাগার থেকেই এই বিষয়টাকে ডেভেলপ করেছি। তো আমি যখন শুরু করেছি তখন শুরু করেছিলাম একটা ই-কমার্স হিসেবে ডেভেলপ করব। পরে দেখলাম যে কাস্টমার আগ্রহ দেখে এত বেশি আগ্রহ কাস্টমার এবং এত বেশি পছন্দ করেছে, যার দরুন আমি আস্তে আস্তে এটাকে আস্তে করে ডেভেলপ করেছি। এটা এখন একটা বিজনেস হিসেবে দাঁড়িয়ে গেছে এবং এখন পর্যন্ত সর্বোচ্চ 300 গাছ একটা ইউএনডিপির প্রজেক্টে আমি পাঠিয়েছি, তারা খুবই অ্যাপ্রিসিয়েট করেছে। প্যাকেজ আমরা থ্রো করি 5টি গাছ, কখনো আমি 678-এ বিক্রি করছি, কখনো 1000 টাকায় বিক্রি করছি। এইটা খুব ভালো রেসপন্স পাই আমি। বিভিন্ন সময় আমি বিভিন্ন গাছ একত্র করে আমি এটা কম্বো প্যাকেজ থ্রো করি এটা, এবং এই কম্বোগুলি আমি ডেলিভারি ফ্রি দিয়ে দিই, যাতে করে সবাই উৎসাহিত হয় এই কম্বোগুলি ঘরে নেওয়ার জন্য। এখানে আমাদের মানি প্ল্যান্ট গাছ আছে একটা, এটা সিরামিকের পটে আছে। এখানে লাকি ব্যাম্বো আছে, এটাও সিরামিকের পটে আছে স্টোন দিয়ে। এখানে স্নেক প্ল্যান্ট আছে, এটা সিরামিকের পটে আছে। আমরা কখনো কখনো কম্বোতে 5টা গাছ দিই, কখনো 6টা গাছ দিই। এখানে যে 5টা গাছ দেখছেন, এই 5টা গাছ আপনারা পাবেন 1000 টাকায়, 999-এ। এই গাছগুলি সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে যে এই গাছটা শুধু পানি ব্যবহার করতে হবে। এই গাছটা মাসে একবার পাথরগুলি নামিয়ে সবগুলি পাথর পরিষ্কার করে আবার দিয়ে পানি ব্যবহার করলে হবে, এবং এই পানিটা মিনারেল ওয়াটার হতে হবে, যে দেখলে মনে হয় এগুলি সব প্লাস্টিকের গাছের মতো মনে হচ্ছে। এর পাশাপাশি আমাদের আছে এখানে ক্যাকটাস আছে, অনেক ধরনের ক্যাকটাস আছে এখানে। আমরা এখানে এটা হচ্ছে ডিজাইন লাকি ব্যাম্বো বলি আমাকে। এই গাছগুলি সম্পর্কে অনেকে অবগত আছেন। এই গাছগুলি এই সাইজটা এখানেই থাকবে, এই গাছগুলি আস্তে আস্তে বড় হবে, এটা অনেক বড় হয়। আমরা যদি এটাকে মনে করি যে বেশি বড় হচ্ছে কেটে দেবো, মাঝে পথে কেটে দিলে আবার নতুন করে এটা বড় হবে। আপনারা দেখছেন অনেক অনেক ধরনের ডিজাইন আছে, এই ডিজাইনগুলি আছে এখানে। এই ডিজাইনের গাছগুলি স্টিকগুলি সব ঠিক থাকবে, শুধু এই গাছগুলি বড় হয়ে যাবে, এই গাছগুলি বড় হয়ে যাবে। পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন আরও অনেকগুলি ডিজাইন আমরা এখানে করেছি, আমরা ডিজাইন করেছি। এই ডিজাইনের গাছগুলি থাকবে, এই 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 ছোট ছোট গাছগুলি বড় হয়ে যাবে। এখানে লাকি ব্যাম্বুর আরেকটা ভার্সন আছে, এটা আমরা গ্লাসে পাথর, কালার পাথর দিয়েছি, অনেকে পছন্দ করে কালার পাথরগুলি, তাদের জন্য এই ডিজাইনটা করেছি।
তো ব্র্যান্ডিং আপনারা করতে চাইলে আপনার ব্র্যান্ডিং করতে পারবেন, বিভিন্ন কোম্পানি ব্র্যান্ডিং করে আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে। আর এখানে কিছু কাস্টমার কথা বলছে, কিছুদিন আগে কাহিনী অডিও বুক, তারাও আমাদের কাছ থেকে অনেক গাছ নিয়েছে প্রকাশকদের মাঝে দেওয়ার জন্য।
কাস্টমাইজ করা পসিবল।
এই গাছটা আমরা দিয়েছিলাম প্রথম প্রেস ক্লাবে দিয়েছিলাম, এখানে সাংবাদিকরা এসেছিলেন, তারা খুবই প্রশংসা করেছে যে এই সিরামিকের দিচ্ছি, পাথর দিচ্ছি, মেনটেন করতে কষ্ট কম হচ্ছে এবং এই গাছগুলি তাদের ঘরে রাখলে তাদের কাছে মনে হয়েছে যে এই গাছগুলি তাদেরকে কাজ করার উৎসাহ আরও বাড়িয়ে দেবে। তাকে আমাদের বলা হয় যে অক্সিজেন ব্যাংক বলা হয়। এই গাছটা থেকে যে পরিমাণ অক্সিজেন বের হয়, এটা আমাদের শরীরের জন্য, আমাদের মনের জন্য, আমাদের টক্সিন যেটা বডিতে থাকে সেটাও দূর করে দেয় এই গাছটা।
এটা হচ্ছে জিজি প্ল্যান্ট, ইনডোরের জন্য সবথেকে ভালো প্লান্ট আমি বলে সাজেস্ট করি, কারণ এটা এসি রুম হোক, নর্মাল টেম্পারেচার হোক, সবখানে আপনি এটা সুইটেবল। আবার একটা ডাল দিলে সেখান থেকে একাধিক ডাল তৈরি হবে। আপনি যখন আপনার এই টবে আছে, এই টবটা ভরে গেলে আপনি অন্য কোথাও ট্রান্সফার করতে পারবেন ইজিলি। সপ্তাহে একবার পানি দিবেন, সেটা আপনার উষ্ণতা, আপনার রুমের টেম্পারেচার অনুসারে। এখন এসি হলে আপনাতে একটু টানবে বেশি, সেই ক্ষেত্রে আপনি একটু পানি বেশি 3 দিন পর পর দিতে পারেন। আর যদি আপনার রুম লো লেভেলের টেম্পারেচারে থাকে অথবা এসি ছাড়া থাকে, সেই ক্ষেত্রে আপনি 7 দিন পর পর দিবেন। সেক্ষেত্রে আপনি মাটিটা ট্রাই করবেন কিভাবে, একটা আঙুল এইভাবে দিয়ে একটু দেখবেন যে আসলে আমার মাটিটা ড্রাই হয়েছে কিনা অথবা এখনও কি ভিজা আছে কিনা। যেমন এখন আমার ভিজা আছে, এখন আমার পানি দেওয়ার কোনো প্রয়োজন আসে না, আমি যেটা মনে করি। এই যে এটা দেখে বোঝা যাচ্ছে এখন আমি এটা পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। যখন এই মাটিটা একদম ঝুরঝুরে হয়ে যাবে, শুকনো হয়ে যাবে, তখন আমরা পানিটা দিব।
আপনাদের কাছ থেকে কেউ এই ধরনের কম্বো প্যাকেজ গাছ সংগ্রহ করতে চাইলে ইনডোর প্লান্ট, আপনাদের ঠিকানাটা কি, কোন ঠিকানায় যোগাযোগ করলে?
আমাদের ঠিকানা ফেসবুকে, ওয়েবসাইটে দুইভাবেই অ্যাক্টিভ আমরা, আবার নাম্বারে ফোন দিলেও আমাদের সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারবে। তো ওয়েবসাইটের নাম হচ্ছে www.stragro.com, আর ফেসবুকের নাম হচ্ছে stragrobd.com।
যদি কেউ ফোন নাম্বারের মাধ্যমে সংগ্রহ করতে চায়, সেই ফোন নাম্বার একটু বলুন।
01627901666।